আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir cooking life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি একদমই সহজ পদ্ধতিতে খুবই মজাদার একটা বার্গার সসের রেসিপি দেখার জন্য। এই বার্গার সসটা তৈরি করা কিন্তু একদমই সহজ, কিন্তু এর টেস্ট হবে রেস্টুরেন্টে বার্গার তৈরিতে যে সসগুলো ব্যবহার করে থাকা হয় হুবহু সেরকম। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। বার্গার সস তৈরি করার জন্য প্রথমে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, তাতে অ্যাড করে দিচ্ছি একটা ডিম এবং এক চা চামচ পরিমাণ রসুন কুচি এবং দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটার কারণে কিন্তু এই সসটা খুবই ক্রিমি হবে। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ সরিষা গুঁড়া। চাইলে কিন্তু এখানে বাটা সরিষাটাও ব্যবহার করা যাবে, আর আমি এখানে সাদা সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সরিষাটাও ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে পরিমাণ একটু কম লাগবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, আর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সিরকা। আর এই সিরকাটা ব্যবহার করার কারণে কিন্তু এই সসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখানে কিন্তু আমি আর একটুও বেশি তেল ব্যবহার করব না, আর তেলটা কিন্তু আমি একবারেই ব্যবহার করছি। আর এখানে কিন্তু অল্প অল্প করে তেল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তেলটা দেওয়া হয়ে গেলে সব উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নেব প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। যখন ব্লেন্ডারটা অন করব কয়েক সেকেন্ড চালু করে রেখে তারপর আবার অফ করে দিয়ে আবার অন করব। এইভাবে করেই এক থেকে দেড় মিনিট ব্লেন্ড করে নিলে তৈরি হয়ে যাবে আমাদের মেয়োনিজ। আর এটা কিন্তু হোমমেড মেয়োনিজ, এভাবে আপনারা চাইলে মেয়োনিজ তৈরি করে নিতে পারবেন। আর এর সাথে দুইটা উপকরণ অ্যাড করলেই তৈরি হয়ে যাবে আমাদের বার্গার সস। এর জন্য প্রথমে এখানে অ্যাড করে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং হাফ চা চামচ পরিমাণ পাপরিকা পাউডার। আর এই পাপরিকা পাউডারটা অ্যাড করার কারণেই কিন্তু এই সসে অনেক সুন্দর একটা স্মোকি ফ্লেভার অ্যাড হবে। এখন সবকিছু আমি আরেকবার ব্লেন্ড করে নিচ্ছি। প্রায় বিশ সেকেন্ডের মতন আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বার্গার সসটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সসটা কতটা ক্রিমি এবং ঘন হয়েছে। আর এর টেস্টের কথা যদি বলি তাহলে এক কথায় অসাধারণ। ট্রাস্ট মি ভিউয়ার্স, এই বার্গার সস দিয়ে যদি আপনারা বাসায় বার্গার তৈরি করে খান তাহলে আর কখনোই রেস্টুরেন্ট থেকে চড়া মূল্যে বার্গার কিনে খেতে চাইবেন না। আর এই বার্গার সসটা কিন্তু আপনারা চাইলেই তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে সাত দিনের জন্য সংরক্ষণ করতে পারবেন, আর যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।